ডিসিপ্লিন এবং প্রোডাক্টিভিটি এই ধরনের কথাগুলো শুনতে শুনতে আমাদের কাছে এখন খুবই সস্তা মনে হয়। মনে হয় যে এই জিনিসগুলো মনে হয় খুবই কঠিন কাজ, এগুলো করতে গেলে মনে হয় আমাকে রোবটের মতো হতে হবে। হ্যাঁ, এই জিনিসগুলোকে আমরা এখন আর তেমন একটা দাম দেই না, মনে করি এগুলো খুবই সস্তা একটা জিনিস। কিন্তু আপনি কি জানেন, আপনি যদি ডিসিপ্লিন থাকেন, আপনি যদি প্রপারলি প্রোডাক্টিভ থাকতে পারেন, তাহলেই আপনি আপনার লাইফে আলটিমেট ফ্রিডম পাবেন। হুম, কীভাবে? একটা এক্সাম্পল দিয়ে আপনাকে সহজে বুঝিয়ে দিই। ধরুন আপনি সকাল থেকে রাত পর্যন্ত আপনার সময়টাকে এলোমেলোভাবে কাজে লাগাচ্ছেন, সময়টাকে কোনো ভালো কাজে লাগাচ্ছেন না। ফেসবুকে সময় দেন, উল্টাপাল্টা মোবাইলে টিকটক দেখতেছেন, আবার ইউটিউবের শর্টস দেখতেছেন। তো এভাবে করতে করতে আপনি আপনার যে গুরুত্বপূর্ণ কাজগুলো আছে, হ্যাঁ, যে কাজগুলো আপনার সত্যিকারেই করা দরকার, যে কাজগুলো করলে আপনার লাইফে সফলতা আসবে বা ভালো কিছু অর্জন করা সম্ভব হবে, ওই কাজগুলো কিন্তু আপনার দ্বারা আর করা হচ্ছে না, এই যে আনডিসিপ্লিনড এবং আনপ্রোডাক্টিভ থাকার কারণে, তাই না? এখন চিন্তা করে দেখুন, আপনি যদি ডিসিপ্লিন হয়ে আপনার কাজগুলো আপনি সুন্দরভাবে আগে আগেই শেষ করে ফেলেন, হ্যাঁ, ধরেন আপনি ফজরে ঘুম থেকে উঠে ফজর থেকে একদম টানা দুপুর পর্যন্ত আপনার কাজগুলো আপনি শেষ করে ফেললেন। যত ধরনের গুরুত্বপূর্ণ কাজ আপনার হাতে ছিল আপনি সবগুলো কাজই শেষ করে ফেলেছেন। তারপরে কি হলো, দুপুর থেকে বিকাল পর্যন্ত বা রাত পর্যন্ত কিন্তু আপনি চাইলে রিল্যাক্স করতে পারেন, আপনি চাইলে একটা বই পড়তে পারবেন, বা আপনার সময়টাকে আপনি অন্যভাবেও আরও ম্যানেজ করতে পারবেন, তাই না? তো আপনি যদি ডিসিপ্লিন না থেকে সবসময় চিন্তা করেন যে আমি এলোমেলোভাবে থাকবো, এটাই আমার ভালো লাগা, আমি লেজি থাকবো, আমি উল্টাপাল্টা কাজ করব, আর দিন শেষে গিয়ে আমি সফলতার মুখ দেখব, তাহলে তো এটা কখনোই সম্ভব হবে না। আর একটা জিনিস অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে, সেটি হলো আজকে আমরা যা করব তা নিয়েই কিন্তু আমাদের ভবিষ্যৎটা তৈরি হয়। হ্যাঁ, এই যে এক মাসের হিসাবটা ধরুন, এক মাস কীভাবে হয়? তিরিশটা দিন মিলে কিন্তু একটা মাস হয়। আবার একটা দিন কীভাবে হয়? চব্বিশটা ঘন্টা মিলে একটা দিন হয়, তাই না? তো আপনি এই সময়টুকু কীভাবে পার করছেন, এই বিষয়গুলো কিন্তু বলে দিবে যে আপনার ভবিষ্যৎটা কেমন হবে। আপনি এখন আপনার সময়গুলোকে যেভাবে ম্যানেজ করবেন ভাই, সেমভাবেই তো আপনি রেজাল্টগুলো পাবেন, তাই না? আপনি এখন উল্টাপাল্টাভাবে ম্যানেজ করলে সময়কে, পরবর্তীতে তো আপনাকে ওই লাইফটা পেতে হবে, এটা তো অবশ্যই গ্যারান্টেড। একজন রিক্সাওয়ালা ভাই যদি সুযোগ পেতেন পড়াশোনা করার, তাহলে সে পড়াশোনা করতো, ভালোভাবে চিন্তা করতে পারতো বা ভালো কাজ করতে পারতো। তাকে কিন্তু কখনোই একটা রিক্সা চালাতে হতো না। তার মধ্যে যদি, তার ব্রেনের মধ্যে যদি প্রপার জ্ঞান থাকতো, তাহলে সে অবশ্যই ভালো কোনো একটা কাজ খুঁজে সে কাজটা করার চেষ্টা করতো। সুতরাং আপনার অবস্থাও তো এমনই হবে যদি আপনি এখন থেকে সিরিয়াস না হন, সতর্ক না হন। আপনাকে কেন মানুষকে চাপ দিতে হবে? কেন আপনাকে মানুষকে বলতে হবে যে আপনি প্রোডাক্টিভ হন? আপনার লাইফ নিয়ে তো আপনাকেই সবথেকে বেশি সচেতন হওয়া দরকার। কারণ যখন আপনি বিপদে পড়বেন, আপনি কোনো সমস্যার মধ্যে পড়বেন, তখন দেখবেন আপনাকে বাঁচাতে কেউ আসবে না। কাছের ফ্রেন্ড, আত্মীয় স্বজন, তখন দেখবেন কেউই আপনার বিপদে আর এগিয়ে আসছে না।
সুতরাং আপনি যদি এখন আপনার ভালো বুঝতে না পারেন, তাহলে পরে দেখবেন আপনাকে এমন লেভেলে পস্তাতে হবে, হ্যাঁ, যেটা আপনি কখনো কল্পনাও করতে পারেন নাই। সুতরাং এখনই সময় আপনার পিছনে পিছন থেকে একদম সামনে ঘুরে দাঁড়ানোর, একদম সামনে থেকে সুন্দরভাবে নিজেকে নিজে অল টাইম মোটিভেট করেন। হ্যাঁ, মোটিভেট মানুষ করে কখনোই আপনাকে ভালো একটা অবস্থান নিয়ে যেতে পারবে না। আপনাকে সব সব সময় হতে হবে সেলফ মোটিভেটেড, নিজেকে নিজেই মোটিভেট করতে হবে। একটা কাজ ভালো লাগতেছে না, তারপরেও জোর করে করার মন মানসিকতা যেদিন আপনার মধ্যে আপনি নিয়ে আসতে পারবেন, সেদিন থেকে দেখবেন আপনার ব্যবসা, আপনার পার্সোনাল লাইফ, আপনার ফিনান্সিয়াল লাইফ সবগুলো জিনিস একদম প্রপারলি কাজ করবে, অনেক সুন্দর কাজ করবে ইনশাআল্লাহ। এজন্য কখনো চিন্তা করবেন না যে এই মানুষটা আমাকে একটু মোটিভেশন দিবে, তারপরে আমি উঠে দাঁড়াবো, এর মোটিভেশন নিয়ে একটু আমি কাজ করি। তাহলে দেখবেন যে আপনি সবসময় একটা একটা লুপের মধ্যে ঘুরতে থাকবেন। দেখবেন যে খালি ঘুরতেই আসেন ঘুরতেই আসেন, কিন্তু সমাধান আর পাচ্ছেন না। হ্যাঁ, সব সময় চেষ্টা করবেন নিজেকে নিজে মোটিভেট রাখার, তাহলে দেখবেন অনেক ভালো কিছু আপনার মাধ্যমে সম্ভব হবেই হবে ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা আপনাকে পাঠিয়েছেন তার প্রতিনিধি করে এই পৃথিবীর মঙ্গল বা কল্যাণ করার জন্য, কিন্তু আপনি এসে যদি সারাদিন আনপ্রোডাক্টিভ কাজগুলো করেন তাহলে কীভাবে হবে ভাই? কোনোভাবেই তো সম্ভব না, ভালো কিছু সম্ভব না। আশা করি এই কথাগুলো থেকে আপনার লাইফে আপনি একটি মাত্র বিষয় হলেও আজকে থেকেই অ্যাপ্লাই করার চেষ্টা করবেন এবং কোন জিনিসটি অ্যাপ্লাই করবেন শর্ট করে একটা কমেন্টে আপনি লিখতে পারেন, তাহলে অন্যান্যরাও আপনার এই লেখা থেকে অনুপ্রাণিত হয়ে একটা ভালো উপকার পেতে পারে। আশা করি আপনি অ্যাটলিস্ট একটা জিনিস এই ভিডিও থেকে অ্যাপ্লাই করবেন, কারণ অ্যাপ্লাই না করলে কোনো লার্নিং, পৃথিবীর সেরা সেরা কোচ, মেন্টর, বই, হাজার হাজার বই আপনাকে পড়ে খাওয়াই দিলেও আপনি কোনো কিছু করতে পারবেন না যদি আপনি এক্সিকিউশন না করেন। আপনাকে অবশ্যই অ্যাপ্লাই করতে হবে। আশা করি সবাই ভালো থাকবেন অনেক এবং লার্নিংগুলো অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।